আজকে এই প্রথমবার মাসি মেশোর বাড়িতে গিয়েছিলাম। সত্যি বলতে মাসি মেশোর ব্যবহার এতটাই ভালো, আর ওখানে গিয়ে আমরা এতটাই মজা করছি। প্রথমবার গিয়েছি এটা বলার কারণ তোমরা এই ব্লগে টোটালটা জানতে পারবে। চলো, হ্যালো এভরিওয়ান, আমি রিমি, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের কাছে। এই প্রথমবার যাচ্ছি, আর কোনো ভালো সম্পর্ক শুরু হওয়ার আগে মিষ্টি মুখ দিয়ে শুরু করা উচিত। আর এখন বোনেদের জন্য নিয়ে নিয়েছি অনেকগুলো চকলেট। এবার তোমাদেরকে বলি যে মাসি মেশোর বাড়ি প্রথমবার যাচ্ছি, এই কথাটা কেন বললাম তাহলে বলি শোনো। তোমরা নিশ্চয়ই আমাদের মহাকাল ধামে যাওয়ার ব্লগটা দেখেছো, সেখানে নিশ্চয়ই এটাও দেখেছো যে ওখানে দুটো বোনের সাথে দেখা হয়েছিল। তারপরে কিন্তু আমরা মাসি মেশো বোন সবাই মিলে ঘুরেছিলাম। আর আজকে আমরা সেই বোন দুটোর বাড়িতেই যাচ্ছি, শিল্পী আর রিমার বাড়িতে। শিল্পী আর রিমার সাথে পরিচয়টা কিন্তু শুকুর সাত থেকে আট মাস থেকে ওরা ফেসবুকে কথা বলে, তারপর থেকে একে অপরকে দাদা বোন বলে ডাকা। তারপরে প্রথমবার আমাদের মহাকাল ধামে দেখা হয়েছে সবার সাথে। সেখানে গিয়ে এতটাই বন্ডিং হয়ে গেছে আমাদের, তারপর থেকে ফোন করলেই মাসি মেশে শুধু বলে যে তোমরা কবে আসবে কবে আসবে, একবার ঘুরে যাও। এখন আমাদের সময় হয়েছে, তাই আজকে আমরা ফাঁকা টাইমে চলে গেলাম মাসি মেশোর বাড়িতে। আর আমাদের এখান থেকে বোনেদের বাড়ির ডিস্টেন্স ছিল তিরিশ কিলোমিটারের মতো, আর আমরা লোকেশন দেখে দেখে যাচ্ছিলাম।
এখন আবার ম্যাপ লাগানো হচ্ছে, দু দুবার ম্যাপ লাগানো হলো, আমরা বাড়ি খুঁজে পাইনি। এখন আবার ম্যাপ লাগাচ্ছে, এখন লাস্ট ম্যাপ
এখন আর ম্যাপ লাগবে না, এখন আইডিয়া করে যেতে হবে।
আইডিয়া করে।
হ্যাঁ,
সামনে কিন্তু কত সুন্দর চা বাগান।
আমরা কিন্তু সচরাচর যে কোনো কারোর বাড়িতে যাই না, কিন্তু এই মাসি মেশোর সাথে দেখা হওয়ার পরে আমাদের এমন মনে হয়েছে যেন অনেক যুগ থেকে চেনা। আমাদের একটুও মনে হয়নি যে সেদিন প্রথম দেখা হয়েছিল। নিজের রক্তের সম্পর্কের কেউ না হয়েও যে এতটা কাছের হতে পারে, এটা মাসি মেশোকে না দেখলে বুঝতাম না। আজকের দিনে মাসি মেশোর বাড়িতে যাওয়ার জন্য যে আমরা কতটা এক্সাইটেড ছিলাম, অন্য কোথাও যাওয়ার সময় আমরা এতটা এক্সাইটেড থাকি না। শেষমেশ কিন্তু চলে এলাম মাসি মেশোর বাড়িতে। আর এই হচ্ছে শিল্পী বড় বোন, আর এটা হচ্ছে পুচকি আমাদের প্রীতি বোন। আর যে খাটে বসেছিল সেটা কিন্তু শিল্পীর বাবা মানে মেশো।
এই যে এই যে এই যে সেম স্বভাব।
আমারও হাত ঘামে প্রচুর, হাতে টাকা রাখতে পারি না, হাতের টাকা ঘেমে যায়,
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
আমারও।
তাই না?
চল
মাসিকে একটু দেখায় দিই, একটু হাই বইলে দাও।
Hi hi.
এখন কোথায় যাচ্ছি আমরা?
আরেক বগার বাড়িতে।
কার বাড়ি?
বগা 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 ফেমাস,
এখন আমরা যাচ্ছি রিমাদের বাড়িতে। আর এই যে বুনু, বুনু যাচ্ছে, আর একটা বুনু শিল্পী, শিল্পীও যাবে।
বগা ফেমাস।
চলো, ও আসতেছে না।
কিরে, তোদের বাড়ির সামনে জাম্বু ছিল একটা রে।
কেটিমা কি যেন জানে কিনা?
না, আমার বলে কখন আসবে।
ও না না এটা জানে, মানে কাজ করতেছে না।
এই যে মাত্র আসলাম। ও
বোন কেমন আছো? ভালো।
আরে সোনার ফটো তুলতেছে। শোনাই লজ্জা পাই তো, ফোন কর
এটা হলো আরেকটা বুনু, মানে রিমার বুনু সোনাই। আর দেখো মাসি মেশোর বাড়িতে গিয়েছি, মাসি আমাদের চা দিয়েছে, আরও কত কী দিয়েছে। তারপরে আবার শিল্পীদের বাড়িতে এলাম। মাসি বলল যে তোমরা ঘুরতে যাবে যাও, কিন্তু তার আগে কিন্তু আমার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি আসবে ঘুরে। এবার শিল্পী আর রিমা আমাদেরকে নিয়ে এসেছে এখানের জমিগুলো দেখাতে। এখানে অনেক কিছুই করেছে মাসি মেশো ওরা। এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে। এখানে অনেক সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা, ফাঁকা ফাঁকা মাঠ, যেগুলো আমাদের এদিকে একদমই কম। আমাদের এদিকে প্রচুর গ্যাঞ্জাম, আর এখানে প্রচণ্ড শান্ত পরিবেশ।
বলতেছিলাম ভিডিও করবো। হ্যাঁ। আতারে পাতারে রনে বনে জলে জঙ্গলে,
আমরা এই ভর দুপুরবেলা
সূর্য হইলো মাথার উপরে, সূর্য হইলো মাথার উপরে।
তিনটা শাকচুন্নি আর একটা
এ এইগুলো শাকচুন্নি নাকি?
তিনটা শাকচুন্নি, একটা হচ্ছে ইসে পিশাচ, একটা হচ্ছে পিশাচ।
আহা আহা।
যাচ্ছি।
নেট নেট দিয়ে যেটা দেখা
ও আচ্ছা
এটা মেশোদের ক্ষেত, তাই না?
দেখা যাচ্ছে।
হ্যাঁ। আর এই বাইগনটা কার?
আর এই গাছে কি বড়ই আছে?
দাদা এটা এটা হ্যাঁ দেখো।
কাঁচা।
কাইচা, কাঁচা না কাইচা।
হুম, ভালো আছে।
হুম,
ভালো থাকলো খাও তোমরা, আমার কোনো
ভালো জিনিস তুমি কোনোদিনও সত্যিও কাটা আছে।
এটা পারো দেখি,
ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো দুইটা একসঙ্গে পাকা।
ওটা তো পারবে না পারতে।
পারছো?
কই দেখি,
আর কোনটা কোন দুটো বললা?
একটা তুলি
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা কেন, তুমি যদি পুরো খেত উঠে নিয়ে যাও কেউ কিচ্ছু বলবে না।
কি সুন্দর দেখছো?
হ্যাঁ
না
যায় না। ও এটা তো মেকআপ ব্রাশের মতো।
তোরা তো ইউজ করতে পারিস রে ভাই।
হ্যাঁ সত্যি ব্রাশের মতো। দেখো দেখো, ধরে দেখো, ধরে দেখো।
একটু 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 টান দাও, দেখবে উঠে যাবে, উঠে যাবে।
হাই শালা মজা
হ্যাঁ আরে ভিডিওটা বন্ধ করো।
নেবা হয়েছে দিয়ে দেখা।
এই যে দেখো, এই দেখো, এটি কেন?
হ্যাঁ আমার গালের মধ্যে তুমি
ও ইস, এই দেখো,
আরে বৌদি একটা কাটা লাগে অ্যাকচুয়ালি না বৌদি, এটা না কিছুদিন পরে না আবার এই যে এভাবে এভাবে উড়ে উড়ে যাবে।
এই
আমাদের গুলো সামনে যেতে পারবো না।
যাও দেখি।
এমন কোনো গরুই নেই যে আমার।
ও মা, বাবা গো, ধরো দেখি, ধরো এটা। আর দেখো এখানে কি সুন্দর ফুল,
এই যে এই যে এইখানে এইখানটায় আছে, এইখানটায় আছে।
আকন্দ ফুল বলে এগুলাকে।
আর হচ্ছে এটা যে সাদা সাদা আঠাটা আছে না, দাঁতে লাগলে আছে না, দাঁত একদম উঠে যায়।
এই যে, এই যে এই ফুলটা, হুম, এই যে এই যে ফুলটা আছে, এই ফুলটা দিয়ে হচ্ছে মালা গাঁথে। মালা গাঁথার পরে কি হয়, এটা আকন্দ ফুলেরই তো মালা দেয় না শিব ঠাকুরকে।
হ্যাঁ হ্যাঁ, পরে আমার মাথায় পড়ানো হয়।
হ্যাট, ডাঁটা শাক, তারপরে ওগুলো মিষ্টি লাউ।
জাস্ট সাপ।
মাঠে মাঠে আমরা লাফাঙ্গার মতো ঘোরাফেরা করার পরে এবার চলে এলাম রিমাদের কলা বাগান দেখতে।
আবে কলা গাছগুলো তো আছে, এই যে কলা।
এটা
ও আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে বড়ই লাগাইছে না,
এটা হচ্ছে কলা বাগান ছিল, কলা বাগান যেটুক কলা হয়ে গেছে কাইটে কুইটে বলে না।
এখন বড়ই বাগান হয়ে যাবে, এখন বড়ই বাগান হয়ে যাবে। এই যে বড়ই চারা লাগানো হয়েছে, এগুলো জানি লাঠি নিয়ে পুরা।
উফ, এই যে এইবার দেখ এদিক দিয়ে বসে থাকি।
আহ কি সুন্দর হাওয়া এখানে,
দাদা ওই যে যশোভাঙ্গা।
চল না, এই চল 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 চল। এরা গরুর সাথে কি করতেছে?
কি রোদ।
কিন্তু যাই বলো, গ্রামের পরিবেশ কিন্তু দেখতে আলাদাই একটা সৌন্দর্য। এই জায়গায় বলো তো কি আমাদের মতন অতটা সুযোগ সুবিধা নেই, কিন্তু তবুও মানুষ অনেক শান্তিতে থাকে। এবার এই রোদের মধ্যে হাঁটার পরে এতটাই ক্লান্ত লাগছিল, এখন ফ্যানের নিচে একটু শুয়েছি। বাড়িতে যখন থাকি তখন এত হাঁটা কখনোই হয় না, আজকে অনেক দিন পরে এত হাঁটলাম। আমরা বাড়িতে এসে দেখি যে মাসির রান্না অলরেডি কমপ্লিট। এখন বুনু এখানে ফ্রাইয়ের চাল বসিয়েছে, আর এখানে সবজিগুলো আমি ভাবলাম যে একটু কেটে ওকে সাহায্য করে দেই, তাই আমি অল্প হাতে হাতে সবজিগুলো কেটে দিচ্ছিলাম।
প্রেম দে ভরিয়ে তোর কাছে মনের যত আদর দেব ঢেলে, এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে,
বুনুর ওইদিকে ফ্রাইড রাইস বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে দেখি পুরো তো গল্পের আসর জমে গেছে।
এই এ বাবা, চোখ মারে চোখ মারে চোখ মারে।
এরপর মাসি এখানে খাবারগুলো রেডি করছিল, প্রথমে ঘরে দিয়েছিল, তারপরে আমরা বললাম যে সবাই মিলে আমরা বারান্দায় বসে খাবো। আর এখানে মাসি বলেছিল যে আমাকে স্যালাডের নুন মিশিয়ে নিয়ে আসতে, তো সব কিছু এখানে নিয়ে আসা হয়ে গেছে, এখন আমরা সবাই একসাথে বসে খাবো। আর মাসির কাণ্ড দেখো, এখানে কত কি বানিয়েছে, কি কি বানিয়েছিল আমি একবার বলে দিই। ছিল ভাত, ডাল, স্যালাড, ট্যাংরা মাছের চচ্চড়ি, এখানে ছিল দু তিন রকমের ভাজা, আর ছিল ফ্রাইড রাইস আর পাঁঠার মাংস। এত খাবারের আয়োজন করেছে দেখে মনে হচ্ছিল আমাদের আইবুড়ো ভাতই খাইয়ে দিচ্ছে মাসি আর মেশো।
ভালোবাসা জমে।
খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়ে তারপরে এখানে আমরা ভাবলাম যে এখানকার জায়গাগুলো দেখব। মানে মাসি বলেছিল এখানে নাকি চা বাগান আছে কিছু দূর গিয়ে, তো অলরেডি সুকু আর বুনু ওরা সবাই হাঁটতে হাঁটতে চলে গিয়েছিল। তাই আমি ভাবলাম আমি, মাসি আর প্রীতি বুনু তিনজনে স্কুটিতে করে যাব। তাই এখানে এসে আমরা কিছু ফটো ভিডিও করে তারপরে আমরা চলে গিয়েছিলাম মেশোর ওখানে, মানে মেশো যেই খেতে কাজ করছিল সেখানে গিয়েছিলাম। বুনু বলেছিল ওখানে নাকি সুন্দর একটা জায়গা আছে, তো সেখানেই যাচ্ছি।
জায়গাটা ফাঁকা আর চারোদিকে একদম ঝাউ বাগানে ভর্তি।
মাসি নিয়ে যাচ্ছে, মাসি আর বুনু আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে জায়গাটা।
আর দেখো এখানে আমরা চলেও এলাম। ক্ষেতের মধ্যে যে এত সুন্দর একটা জায়গা, মানে আমি বিশ্বাসই করতে পারিনি। জানি না ভিডিওতে তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি, কিন্তু সত্যি বলতে জায়গাটা সামনে থেকে অনেক সুন্দর দেখতে।
কাছে মনের যত ইচ্ছে যাব বলে, ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে।
ওই যে মেশো এখানে কাজ করতেছে। বড়ই।
ভালো হয়ে যাবো গা, ভালো হয়ে যাবো গা।
আসে প্রেমেরই
ওখান থেকে বাড়ি আসতে আসতে সন্ধ্যাই হয়ে গেছে। এখন আমাদেরকে বাড়ি যেতেও হবে, কারণ থাকতে পারবো না আমরা। মাসি মাসি অনেকবার বলেছিল থাকার জন্য। এখানে প্রচুর গল্প হচ্ছিল, সবাই মিলে এখানে এতটাই আড্ডা জমজমাট হয়ে গেছে, মানে এখানে প্রায় আটটাই বেজে গেছে। আমাদেরও ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু আসতে তো হবেই, যেহেতু আমাদের বিয়ে হয়নি, তাই বিয়ের আগে আমরা কোথাও গিয়ে থাকবো না। তারপর শিল্পীদের বাড়ি থেকে এখন আমরা সোজা চলে আসি রিমাদের বাড়িতে। এখানেও এসে প্রচুর গল্প হয়েছে, আড্ডা হয়েছে, চা খেলাম। তারপরে ওখান থেকে আমরা সোজা এখন বাড়ি যাওয়ার পালা। ভীষণ মন খারাপ লাগছিল সবাইকে ছেড়ে আসতে। সত্যি আজকের দিনটা সত্যি খুব সুন্দর কেটেছে আমাদের। তো এই ছিল আজকে আমাদের সারাদিনের একটি ছোট্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো? আশা করি সবার খুব ভালো লেগেছে। তো দেখা হবে পরে সুন্দর কোনো একটা ব্লগে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো।